মস্তিষ্কের কথা আসলেই আমাদের চোখে ভেসে ওঠে ছোট ছোট কোষ, রক্তনালী, আরও অনেক অনেক কথা। কিন্তু এই মস্তিষ্কের ক্ষেত্রেও আছে কিছু মজার তথ্য। এই পৃথিবীতে বেঁচে থাকা মানুষগুলোর মস্তিষ্কের গঠন এক মনে হলেও এতে আছে কিছু পার্থক্য। আর তা হচ্ছে ডান মস্তিষ্কের অধিকারী মানুষ এবং বাম মস্তিষ্কের অধিকারী মানুষ। আপনার গান শোনা, ছবি আঁকা, ব্যক্তিত্বের উপর নির্ভর করে জানা যায় আপনি আসলে কোন মস্তিষ্কের অধিকারী। আর এই মস্তিষ্কের পার্থক্য সবচেয়ে ভালো বোঝা যায় রঙের ক্ষেত্রে। আপনি বাম মস্তিষ্কের হলে যে রং কিংবা রঙের কাপড় দেখবেন, বাম মস্তিষ্কের হলে তা সম্পূর্ণ বিপরীতভাবে দেখবেন। আঁকা এবং লেখালেখি, আপনি যদি ডান মস্তিষ্কের হয়ে থাকেন তবে আপনার পছন্দের তালিকায় থাকবে আঁকা আঁকি আর লেখালেখি। আপনি যদি কোনো কিছু বলার আগে তা কল্পনা করতে ভালোবাসেন, এরপর তাকে আপনার শব্দ দিয়ে ব্যাখ্যা করতে চাইবেন। কোনো কিছু নতুনভাবে শেখার ক্ষেত্রে বিষয়টি বেশি চোখে পড়ে। আপনি এই ক্ষেত্রে সবকিছু আপনার মতো আগে মনে আঁকতে চাইবেন, এরপর বুঝতে চাইবেন। এর আগে আপনার মাথায় বিষয়টি আসবে না। অর্থাৎ আপনি ডান মস্তিষ্কের অধিকারী। যারা ডান মস্তিষ্কের অধিকারী হয়ে থাকেন তারা বেশিরভাগ ক্ষেত্রেই খোলামেলা আলোচনা করতে পছন্দ করেন, আর উত্তরের ক্ষেত্রে পছন্দ করেন কোনো কিছুকে উদাহরণ হিসেবে সেই উত্তরের সাথে মিলিয়ে সামনে রাখা। যারা ডান মস্তিষ্কের অধিকারী তাদের মাঝে কাজ গুছিয়ে রাখার প্রবণতা কম দেখা যায়। তারা তাদের কাজ গুছিয়ে রাখতে চান না, তবে এই ক্ষেত্রে তাদের চেষ্টা ব্যর্থ হয়। আর কাজের ক্ষেত্রেও একই, গুছিয়ে করার চেষ্টা করলেও বেশিরভাগ ক্ষেত্রে তা আবারও করতে হয়। ডান মস্তিষ্কের অধিকারীরা খুব বেশি একটি জায়গায় পড়ে থাকতে পারেন না। যে কোনো ধরাবাঁধা কাজ এদের দিয়ে করানো সম্ভব হয় না। এরা মুক্তমনা হয়ে থাকেন। এদের চিন্তাধারা যেহেতু শুরু হয় কল্পনার মাধ্যমে, তাই এদের দিয়ে বেশিরভাগ ক্ষেত্রে ব্যবসায়িক কাজ করানো সম্ভব হয়ে ওঠে না। ডান মস্তিষ্কের অধিকারী মানুষেরা দীর্ঘ সময় কিছু মনে রাখতে পারেন না। এদের মনে রাখার বিষয়টি কিছুটা ভিন্ন। এরা রং, বিশেষ কোনো প্রতীক, সেই স্থানের তথ্য ইত্যাদি দিয়ে মনে রাখে নানা কিছু। আর এটি হয়ে থাকে যে কোনো কিছু মনে রাখার ক্ষেত্রেই। এতক্ষণ যা বললাম এরা সবাই ডান মস্তিষ্কের অধিকারী, আর বাকিরা হচ্ছেন বাম মস্তিষ্কের অধিকারী। অর্থাৎ এখন থেকে কারো আচরণ দেখেই আপনি বুঝতে পারবেন কে ডান মস্তিষ্কের অধিকারী আর কে বাম মস্তিষ্কের অধিকারী। এ সংক্রান্ত আরও বিস্তারিত তথ্যের জন্য সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।